এই যে এই ব্যক্তি কমেন্ট করেছে যে তোমার ফলোয়ার 100% কমে যাবে, কিসের জন্য? আবার কোন ভিডিওতে কমেন্ট করেছে? যেই ভিডিওতে আমি প্রভু শ্রীরামের নাম নিয়েছি, তাই তো? তো আমি একজন হিন্দু হয়ে প্রভু শ্রীরামের নাম নিতে পারবো না? ফলোয়ার কমে যাওয়ার ভয়ে আমি প্রভু শ্রীরামের নাম নেব না, তাই কখনো হয়? 100 বার নেবো, 1000 বার নেব। আর এই ব্যক্তি তো মূর্খের মতন কথা বলেছে, মূর্খের মতন কমেন্ট করেছে, সেটা সবাই বুঝতেই পারছো। কোনো ধর্মগ্রন্থেই কিন্তু এটা লেখা নেই যে তুমি অন্য ধর্মগ্রন্থের মানুষকে, অন্য ধর্মের মানুষকে ঘৃণা করো, মারো, কাটো, কোনো ধর্মগ্রন্থেই কিন্তু লেখা নেই। তাতে বাইবেল হোক, পুরাণ হোক, গীতা হোক, সব ধর্মগ্রন্থেই কিন্তু মানুষকে ভালোবাসতে লেখা আছে, ঘৃণা করতে, মারতে, কাটতে কিন্তু লেখা নেই। তো এই ব্যক্তি বলতে চাইছে যে আমি যদি মুসলিম দাদাকে বা দিদিকে বা বোনকে আমার ভালো লাগে ভিডিও দেখতে, আমি ফলো করে রাখি, তাহলে সে যদি মসজিদে যায় আল্লাহর নাম নেই, তাহলে তাকে আমি আনফলো করে দেবো? বা কোনো খ্রিস্টান ধর্মের ব্যক্তি যদি চার্চে যায় তাকে আমি আনফলো করে দেবো? তাই কি হয়? হয় না। আমি গর্বের সাথে বলবো আমি হিন্দু, আর প্রভু শ্রীরামের নাম মুখ থেকে অটোমেটিক বেরোয়, প্রতিদিন সকাল বিকাল গাই। কৌশল্যা দশরথ কি নন্দন, Ram ললাট পে শোভিত চন্দন, রঘুপত কি জয় बोल লক্ষ্মণ, Ram সিয়া কা হো অভিনন্দন, अंजन पुत्र पड़े है चरण में, Ram सिया जपते तन मन में, मंगल भवन अमंगल हारी, रबह सुलस रत आछो बिहारी, Ram सिया Ram सिया Ram जय जय Ram, Ram सिया Ram सिया Ram जय जय Ram. প্রভু শ্রীরামের নাম নেওয়ার জন্য যদি কারো প্রবলেম হয়ে থাকে এই ব্যক্তির মতন, এই অমানুষটার মতন, তাহলে মন খুলে আনফলো করুন আমাকে, মন খুলে আনফলো করবেন, আমার কোনো যায় আসে না। আমি প্রভু শ্রীরামকে ভালোবাসি, ভালোবাসবো, মন থেকে ভালোবাসি আমি প্রভু শ্রীরামকে।